প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী বানেশ্বর পেঁয়াজ হাটে। আজকে আমরা পাইকারি পেঁয়াজের দামগুলো দেখে দিব, আজকে কি দামে পাইকারি পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো আমরা সরাসরি কৃষক পর্যায়ে দামটা জেনে নেই। পেঁয়াজ আপনার কত করে দাম বলছে? কেবল আসছেন, দাম হলে নাই। আচ্ছা, আমরা কয়েকজন কৃষক থেকে এই পাশ থেকে দামটা জেনে নেই, কত বলতেছে বা কত ব্যবসায়ী দাম দিল। কত করে বেচলেন? 3950, 3950 টাকা মন বেচলো।
4000 পড়ে নি।
তো পেঁয়াজের দাম আমরা দেখলাম, পেঁয়াজের দামটা একটু কম মনে হচ্ছে। কত বলছে ব্যবসায়ী সর্বোচ্চ? 3900 টাকা বলছে। তো পেঁয়াজটা দেখে নেই আমরা। 3900 সর্বোচ্চ বলছে এখন পর্যন্ত। আচ্ছা, আমরা দেখলাম 3900 টাকা বা 3900 টাকা সর্বোচ্চ এখন পর্যন্ত বাজার বলছে। তো বাজারের দাম কমে গেছে যা বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, পেঁয়াজের দাম কত করে বলতেছে?
39, 38।
3800, 3900, সর্বোচ্চ এখন পর্যন্ত 3900 বলছে। আচ্ছা ভাইয়া, আপনারটা কত বলছে?
আমরা 39, 38 বলছে।
সর্বোচ্চ 3900 পর্যন্ত বলছে না?
4000 মাথা, 4000, 4000, 4000 মেলা কিনেছি, 4000, 4050। কালো পেঁয়াজের দাম কম বলবি। মাথা গেলাম 4050, 450 মেলা পেঁয়াজ কিনছি আমরা, ভালো এক নাম্বারটা।
সকালবেলা 4050 কিনছেন। আচ্ছা ভাইয়া, পেঁয়াজ আপনার কত করে বলছে ভাইয়া সর্বোচ্চ বাজারে?
হ্যাঁ ভাই। ভাই 4000, ও 100 কম, এই
3900, 3900, 4000, 3900 থেকে 4000 টাকা মন বলছে। বাজার তো কমে গেছে।
বাজার কমে, 100 টাকা করে বিক্রি করি।
আমরা দেখলাম ব্যবসায়ী 3800 টাকা দাম বললো। ভাই, আপনার পেঁয়াজের কালার তো ভালো আছে, কত করে বলছে ভাইয়া সর্বোচ্চ বাজার কত বলছে আজকে?
সর্বোচ্চ 4010।
4010 টাকা পর্যন্ত বলছে। ভাইয়া বেচে দিয়েছেন?
আমরা ভেজাল পাটি না।
কত দিয়ে? ও বেচেন নাই, 3800 মতো বলছে। চাচা, পেঁয়াজের দাম কত বলছে সর্বোচ্চ?
900, 3900।
3900 টাকা সর্বোচ্চ বলছে। আচ্ছা, এই পেঁয়াজ 3900 টাকা পর্যন্ত বাজারে সর্বোচ্চ বলছে আজকে। আমরা বর্তমানে রয়েছি রাজশাহী বানেশ্বর পেঁয়াজ হাটে। আমরা একটা বীজ পেঁয়াজের দাম জানি, ছোট সাইজের বীজ পেঁয়াজ।
5000, 5500।
ভাই কত বলছেন ভাই? ৫,০০০ টাকা বলছেন। তো ব্যবসায়ী ৫,০০০ টাকা মন বলছে পেঁয়াজের। এটা বীজ পেঁয়াজ, বীজ লাগানোর জন্য। তো আমরা খাবার পেঁয়াজের দাম জেনে নেই। আবার চাচা পেঁয়াজ এটা কত বলছে সর্বোচ্চ?
4000।
৪,০০০ টাকা মন বলছে।
4000 3900 এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ওই উপরে।
আমরা আরেকজন বিক্রেতা, কৃষক বিক্রেতা থেকে দাম জানলাম ৪,০০০ টাকা পর্যন্ত তার পেঁয়াজ সর্বোচ্চ দাম বলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যবসায়ী এবং কৃষকের দাম দর করা হচ্ছে পেঁয়াজের। ব্যবসায়ী স্লিপ লিখতেছে, কৃষককে এই দাম দিয়ে দিবে, তো ব্যবসায়ীর ঘরে নিয়ে গেলে এই দামটা দিয়ে দিবে তারা। আমরা দেখতে পাচ্ছি রাস্তার এপাশে প্রচুর পেঁয়াজ বিক্রয় হচ্ছে, আবার রাস্তার ওপাশেও প্রচুর পেঁয়াজ বিক্রেতা আছে। তো এখানে রাজশাহী বানেশ্বর হাটটা রাস্তার পাশে হওয়ায় এখানে প্রচুর গাড়ি ঘোড়া এবং জ্যাম বেঁধে যায় মাঝে মধ্যে পেঁয়াজ হাটে। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন ব্যবসায়ী প্রচুর পেঁয়াজ কিনেছেন এবং তিনি পেঁয়াজগুলো প্যাকিং করছে, আর এপাশে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আমরা রাস্তার ওপাশ থেকে কিছু পেঁয়াজের দাম জেনে নিব। আমরা রাস্তার এপাশে চলে আসলাম। এখন আমরা কয়েকজন কৃষক বিক্রেতার থেকে পেঁয়াজের দামটা জেনে নেই। এই পেঁয়াজটা দেখে নিই আমরা আগে।
কথা বলেন এদিকে।
ভাই কত বলছে ব্যবসায়ী সর্বোচ্চ?
4200 4100 দাম বলছে ভাই।
৪১০০, ৪২০০, সর্বোচ্চ ৪২০০ বলছে। ৪২০০, ৪২০০ সর্বোচ্চ রেট আজকে। আসলে আমরা পেঁয়াজগুলো দেখে নেই। তো আমরা জেনে নিলাম ৪২০০ পর্যন্ত দাম বলছে পেঁয়াজের এটা। ভাইয়া পেঁয়াজের দাম কত বলছে?
4000 হয়।
৪,০০০ বলছে। পেঁয়াজটা অনেক ফ্রেশ আমরা দেখতে পাচ্ছি। পেঁয়াজের দাম এটা ৪,০০০ টাকা পর্যন্ত দাম বলছে।
একদম।
আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী এবং কৃষক বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। কত দাম দিলেন ভাই?
4010।
৪,০১০।
4010 টাকা মন দিয়েছে। এখানে আমরা দেখতে পেলাম ব্যবসায়ী কৃষককে। ভাইয়া পেঁয়াজ আপনার কত করে বলছে ভাইয়া?
4041।
পেঁয়াজটা দেখে নিই আমরা। এখানে পেঁয়াজ এখানে বেশ ফ্রেশ মনে হচ্ছে। 4000। সর্বোচ্চ বাজার কত বলছে ভাইয়া? 4100 টাকা মন, 4100 টাকা মন বলছে। এখানে 4100 টাকা মন আমরা দেখলাম পেঁয়াজ। আমরা দেখতে পাচ্ছি রাস্তার এপাশে ওপাশে দুপাশে এবং এখানে বিশাল বড় একটা জায়গা নিয়ে পেঁয়াজ হাট বসেছে। আজকে পেঁয়াজ হাট বেশ জমজমাট, প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি হয়েছে। বীজ পেঁয়াজগুলো আমরা দেখি, বীজ পেঁয়াজের দাম কত যায়। এখানে ব্যবসায়ী এবং কৃষকের মধ্যে দর কষাকষি হচ্ছে। আর এপাশে সব আমরা অধিকাংশ বীজ পেঁয়াজ দেখতেছি। তো আমরা ওই পাশটায় যাই, ওই পাশটায় বর্তমানে খাবার পেঁয়াজ আছে। আজকে বীজ পেঁয়াজের বাজার দেখলাম সর্বোচ্চ বাজার বলতেছে 7000 টাকা পর্যন্ত, 5000 থেকে 7000। তো আমরা এখন আরো কিছু কৃষক দেখে কৃষকের পেঁয়াজগুলো। ভাইয়া পেঁয়াজ আপনার কত করে বলছেন ভাইয়া সর্বোচ্চ বাজার?
আমি তো বলছি না।
ও কেবল আসছেন? হ্যাঁ, বিক্রেতা কেবল আসছে, তো এক টাকাও দাম বলে না এখনো বলতেছে, মানে কেবল আসছে। আমরা আরো কিছু পেঁয়াজের দাম জেনে নিব এদিকে। ভাইয়া পেঁয়াজের দাম কত করে বলতেছে? হ্যাঁ, 4100 বলছে। পেঁয়াজের বাজার আমরা দেখে নিলাম, ওনার পেঁয়াজ 4100 টাকা মন পর্যন্ত বলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় জায়গা নিয়ে পেঁয়াজ হাট বসেছে। তো এখানে প্রচুর যানজট বেঁধে গেছে আজকে। এখন এখানে আরো বেশ কিছু পেঁয়াজ আসছে। এখানে পেঁয়াজ হাটের কারণে যানজট বেঁধে গেছে, এত পরিমাণ পেঁয়াজের আমদানি আজকে হাটে, প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি হয়েছে। তো আমরা এখন আবার কয়েকজন কৃষকের কাছ থেকে দামটা জেনে নেব।
3710। না,
3710, এই পেঁয়াজ 3710 টাকা বলছে।
হ্যাঁ,
সর্বোচ্চ এখন পর্যন্ত কত টাকা বলছে বাজারে?
ওই বাজারই বলছে।
এই বাজারে? আচ্ছা, 3710 টাকা বলছে এই পেঁয়াজ বাজারে।